সুতরাং আজ আমি তোমার দেহটি রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। আর নিশ্চয় অনেক মানুষ আমার নিদর্শন সমূহের ব্যাপারে গাফেল। আপনি কি জানেন জায়োনিজম কি? সোজা কথায় বলতে গেলে এটি একটি ইহুদি আন্দোলন, যার লক্ষ্য ফিলিস্তিন ভূখণ্ডে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। একটু মনোযোগ দিয়ে লেখাটা পড়বেন। আল্লাহ কেন ফেরাউনের লাশ সংরক্ষণ করলেন, যা ছিল চার হাজার পাঁচশো বছর আগের, এবং সংরক্ষণ করবেন এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চোদ্দশো বছর আগে। এই সংরক্ষণ করার কথা বাইবেল বা তাওরাতেও নাই। তো কত সালে এই ফেরাউনের মমি পাওয়া গেল? আঠারোশো একাশি সালে, তাই তো? একটু মনোযোগ দিলেই বিষয়টা ক্লিয়ার হবে। ফেরাউনের লাশ যে সময় থেকে বিশ্বের মানুষের কাছে প্রকাশ পায়, সেই সময় থেকে শুরু হয় জায়োনিজম, মানে ইহুদিদের ফিলিস্তিনে রাষ্ট্র তৈরি করা। অবাক হলে গুগল সার্চ দিয়ে দেখতে পারেন। Jews decided to relocate to Ottoman Palestine towards to the end of the nineteenth century. The first mass migration, known as the First Aliyah, occurred between eighteen eighty-two and nineteen oh three. What a coincidence! দুইটা সাল একসাথে এত কাছাকাছি কিভাবে মিলতে পারে? এবং এরপর বিশ্ব কি দেখল? প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ডলার চুক্তি, সুদ মারাত্মকভাবে শুরু হয়ে গেল। মনে আছে আল্লাহ কি বলছেন? সুতরাং আজ আমি তোমার দেহটি রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। এবং কোরআনে চুয়াল্লিশটি সূরায় পাঁচশো বত্রিশটি আয়াতে মুসা ফেরাউন নিয়ে আয়াত নাজিল করেন। Why it is so much important for us? ফেরাউন কি করেছিল? ফেরাউন ঘোষণা করে, আমি এখনই টুকরো টুকরো করে হত্যা করব ওদের পুত্র সন্তানদের এবং বাঁচিয়ে রাখব ওদের কন্যা সন্তানদের, আর আমরা তো ওদের ওপর সব দিক দিয়েই ক্ষমতাবান। বিশেষভাবে এখানে শিশুদের হত্যার কথা বলা হয়েছে। ছেলে শিশু এবং নিজেদের ক্ষমতাবান ভাবত। মিল পাচ্ছেন? এরপর আল্লাহ বলেন, আর আমি মুসা ও তার ভাইদের কাছে ওহী পাঠালাম যে তোমরা তোমাদের কওমের জন্য মিশরে গৃহ তৈরি করো এবং তোমাদের গৃহগুলোকে কিবলা বানাও আর সালাত কায়েম করো এবং মুমিনদের সুসংবাদ দাও। সুতরাং বোঝা যাচ্ছে ফেরাউন তাদের ঘরবাড়ি এবং উপাসনালয় ধ্বংস করে দিত, এজন্য তিনি মুসাকে ঘর বানানোর কথা বলেছেন, এবং যেহেতু তারা উপাসনালয়গুলোকেও শেষ করে দিত, তাই সেই ঘরেই সালাত আদায় করতে বলেছেন। কোথাও কি মিল পাচ্ছেন? এই বিপদে বলেছেন সুসংবাদ দাও। কিসের সুসংবাদ? একটু পরেই বলছি। ফেরাউন যে বড় কাজটা করত তা হলো নাফরমানি এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারী। এগুলো কেন করত? কারণ he wanted to rule the world and become more powerful than anyone.
এখন প্রশ্ন হলো, হয়তো ফেরাউন আরও অনেক পাপ কাজ করত, কিন্তু কেন কুরআন নির্দিষ্ট করে এই পাপগুলোকে তুলে ধরলো? কেন এত বছর পর ফেরাউনের মমি বের হলো? এতদিন কেন হলো না? আর যখন তা থেকে মানুষের সামনে উন্মোচন করা হলো, তখন আল্লাহ দেখিয়ে দিল নতুন ফেরাউনদের। তাহলে এর ভবিষ্যৎ কি হবে? আল্লাহ বলেন, সত্তর তোমাদের প্রতিপালক তোমাদের দুশ্মনকে ধ্বংস করবেন আর তোমাদের দেশে প্রতিনিধিত্ব দান করবেন। অতঃপর তিনি দেখবেন তোমরা কেমন আমল করো। জালেমরা অবশ্যই শেষ হবে খুব শিগগিরই। যেমন এত পাওয়ারফুল হওয়ার পরেও ফেরাউনকে পানিতে চুবিয়ে মেরেছিল, তেমনি এদের শেষ পরিণতি হবেই হবে এবং বিজয় হবে মুমিন মুত্তাকির, যার সুসংবাদ তিনি জানিয়ে দিতে বলেছেন। দুঃখজনক হলেও সত্যি আমরা দুনিয়াকে এখনও ভালোবাসি, যেমন ভালোবেসেছিল ফেরাউন। আমরা এখনও মানুষের কাছে কিছু পাওয়ার আশায় বসে থাকি। আমরা এমন এক ব্যস্ততা নিয়োজিত যা আমাদের কোনো কাজেই আসবে না। আমাদের এখনও দরকার টাকা, সম্মান, ভালোবাসা, সৌন্দর্য, যা এক মৃত্যু এসে নিমিষে শেষ করে দিয়ে চলে যায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।